কারোর কাছে পয়সা আছে তো শান্তি নেই, আবার শান্তি আছে তো কারোর কাছে পয়সা নেই। মানুষ বড়ই অদ্ভুত। তো যাই হোক, বড়দের আমার নমস্কার, ছোটদের আমার অনেক ভালোবাসা। সবাইকে জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগতম। আমি লিপিকা। তো যাই হোক, যে কথাটা আমি বলছিলাম ভিডিওর শুরুতেই, যে মানে ভাবতেই অবাক লাগে, মানুষের কাছে যেই জিনিসটা থাকে সে সেই জিনিসটা নিয়ে একদমই খুশি নয়। কোনো না কোনো দিক থেকে তার মানে কোনো কিছু অভাব আছে, সেটাই বোঝা যায়। তো যাই হোক, মানে আমি অভাব জিনিসটা খুব কাছ থেকে দেখেছি এবং অনুভব করেছি। যখন মানে আমি বললে ভুল হবে, আমরা তিন বোনেই, কারণ আমরা তিন বোন এবং এক ভাই। তো ভাই আমার কোনোদিনও অভাব বলে কী জিনিসটা সেটা বোঝেনি, কারণ ও যখন তিন বোনের পরে হয়েছে সব সময় বাবা মা ওকে মাথায় করে রেখেছে, ভালোবাসা দিয়েছে, যেটা চাই চেয়েছে সেটাই ও চাওয়ার আগেই অনেক সময় পেয়ে গেছে, সেই জন্য ও অভাব জিনিসটা অত জানে না কি। তো যাই হোক, আমরা যখন ছোট ছিলাম আমার বাবা বেশি মাঠঘাটে কাজ করতে পারতো না, তো আমার বাবা বেশিরভাগ কাঁচামালের ব্যবসাই করতো। কাঁচামালের ব্যবসা বলতে অনেকেই হয়তো জেনে থাকবে, তোমার যে কাঁচামাল মানে সবজি যেরকম শসা টসা হয় সেইগুলোর ব্যবসা করতো। তো আমার বাবা পার্টনারশিপে করতো। তো আমার বাবা আমাদেরই গ্রামের মামা বলতো আর এবং বাবার বন্ধু হয়। তো তা তানা তিনার সঙ্গে মানে সে তারা দুজন বাবা আর ওই লোকটা ব্যবসা করতো। তো ব্যবসা করতে করতে একদিন চল্লিশ হাজার টাকা নিয়ে কিছু একটা হয়েছে। এই ঘটনা দু হাজার পাঁচের, তো পাঁচের ইয়া চারের এরকম হবে। তো উনি নিয়ে চলে গেছিলেন, আর পুরো জিম্মেদারিটাই আমার বাবার ছিল, যেহেতু আমার বাবাকে মানে মেন ছিল সেই কারণে। তো এখন কি করবে কি করবে ভাব না ভেব ভাবতে পেরে আমার বাবা ডিসিশন নিল যে হ্যাঁ আমরা বাইরে চলে যাব। প্রথমে তো আমার বড়দির বিয়ে হয়ে গেল দু হাজার তিনে। তো তিনে হ্যাঁ তিনে চারে আমার দিদিরও বিয়ে হয়ে গেছে শেষ টাইমে। কিন্তু আমার দিদির বিয়ে ধুমধাম করেই হয়েছিল বড়দির, কিন্তু আমার বাবার অতটা ক্ষমতা ছিল না সেই বিয়েটা তিনি একা পার করবেন। ভাইদের সাহায্য নিয়ে তারপরেই আমার দিদির বিয়েটা হয়েছে। তো বুঝতেই পারছো কতটা গরিব ছিলাম আমরা, মানে এখনও আছি সেই জিনিসটা এখনও আমার সেই অভাবটা এখনও মেটেনি। আমার সব জিনিসটা তখনও মানে ভাবতে হতো, এখনও ভাবতে হয় যে হ্যাঁ কী করে কি করব না করব। এখনও কাজ করে খেতে হয় আমাদের। আমার দিদিও কাজ করে, আমিও কাজ করি, আমার মাও করতেন এক টাইমে, এখন আর করে না। তো যাই হোক, যে কথাটা আমি বলছিলাম, বাবা বেশি মাঠঘাটে কাজ করতে পারে না বলে ব্যবসাটা করতো, আর সেই ব্যবসা লস হয়ে আমরা আমাদের আজকে দিল্লিতে আজ কুড়ি থেকে একুশ বছর হয়ে গেল। জানি না এই ভিডিওটা কে দেখবে, কোথা থেকে দেখবে বা কতটা দেখবে, যে তো যাই হোক, আমিও সেই মানে তোমাদের হাত ধরে ওপরে ওঠার চেষ্টা করব, করবার জন্যই ভিডিওটা করছি। এবার থেকে আমি রোজ ভিডিও দেবো আর চেষ্টা করবো আমার ভিডিওটা যেন একটা থেকে দেড়টার মধ্যে পোস্ট হয়ে যায়। তোমরা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার একটু পাশে থেকেও, এইটুকুনাই অনুরোধ। তো যাই হোক, আর তো আর জানো তো আমার মাও আজ পর্যন্ত কোনো সুখ শান্তি পায়নি, মানে কোনো দিন মার মুখে শুনিনি যে আমাকে এখানে নিয়ে চলো বা আমাকে এই জিনিসটা খেতে ইচ্ছে করছে বা আমার এই জিনিসটা চাই, ভালো কি মন্দ শুনিনি। তো যাই হোক, আমরা হয়তো সেই জন্য সেরকমই হয়েছি, নিজেদের চাওয়া পাওনাগুলো নিজেদের মধ্যেই রাখি। তো কিছু বলার নেই। তো আমাদের ছোটোবেলায় এমন অবস্থা ছিল, যখন জামা পরার সময় হলো তো একটা জামা মা বা কারো পাশের বাড়ির যার অবস্থা ভালো ছিল তাদের থেকে চেয়ে এনেছিল, আর ওই একটা জামাই পরে থাকতাম। আমার অতটা মনে নেই, আমি অনেক ছোটোবেলায় দিল্লিতে এসেছি, তো তো খুবই ছোটোবেলায় দিল্লিতে এসেছি। তো হ্যাঁ, এখন জামা কাপড় অভাব নেই, এক টাইমে ছিল, এখন আর নেই, কিন্তু কি আর বলবো। তো যাই হোক, জামাটাই তো সব কিছু নয়, সেটাই টাকা পয়সাও লাগে। ওই যে আমি প্রথমেই বললাম, মানুষ বড় অদ্ভুত, কারো কাছে টাকা আছে তো শান্তি নেই, শান্তি আছে তো টাকা নেই। আমার কাছে প্রচুর মাত্রা মানে শান্তি আছে, কিন্তু টাকা পয়সা নেই। কেন জানো, কিছু করতে গেলেই ভাবতে হয়, মানে সেই জিনিসটা কেন কী কারণে, সব তোমাদের আস্তে আস্তে আমি বলবো ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো। যদি কিছু ভুল বলি তাহলে সেটাও জানিও। আর কি বলবো বলো তো, আমি সেই এই কারণেই এসছি। বলে না, কেউ স্বভাবে সে কেউ স্বভাবে নষ্ট হয়, কেউ অভাবে। তো আমি নষ্ট হবো না, কিন্তু হ্যাঁ আমি জানি সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের অনেক মানুষের মন্তব্য থাকবে, তারা শোনাবে। তো যাই হোক, কিছু করার নেই, এটাই হলো নিয়তি। তো যাই হোক, কী আর বলার বলো। যদি ভালো লাগে এই আশায় নিয়েই, যদি কিছু করতে পারি, যদি একটু ওপরে উঠতে পারি, যদি সব যদি যদি যদি, তো কিছু করার নেই, চলো। যাই হোক, দিনটা ছিল রবিবার, গিয়েছিলাম বর আমি আর বাচ্চাটাকে নিয়ে একটু ঘুরতে। যেহেতু ওকে প্রমিস করেছিলাম আজকে সানডেতে ওর স্কুল ছিল মেডিকেল চেক আপের কিছু, তো নিয়ে আসতে গিয়েছিলাম দুপুরবেলা। তাড়াতাড়ি করে সব রান্না বান্না করে ঠরে নিয়ে আসতে গিয়েছিলাম দুজনে। নিয়ে এসে ওকে বলেছিলাম যে আমরা বিকেলবেলা পার্কে ঘুরতে নিয়ে যাবো। আর এখানে কি সব জায়গায় কদিন ধরে খুব প্রচুর মাত্রায় বৃষ্টি, গিয়ে তো ওর ভাগ্যটাই খারাপ। দেখো এমনি তো ওকে নিয়ে যাওয়াই হয় না, আর আজকে নিয়ে গেলাম তো বৃষ্টির জলে পার্ক পুরো ফুল। দুটো পার্কে গিয়েছি, দুটো পার্কেই একই অবস্থা। তো যাই হোক, ওর তাও ভালো লেগেছে। ওখানে গেলাম, একটু ওকে ঘোরালাম, একটু ওকে খাওয়ালাম, ওর মন পছন্দ। তো এই হলো ব্যাপার। তো দেখো পার্কটা যদি তোমাদের ভালো লাগে, সব জায়গায় জল, দু এই দিকেও ছিল ঝুলনা, ওইদিকেও ছিল ঝুলনা, কিন্তু সব জায়গায় প্রচুর মাত্রায় জল। আর এখনও অবধি বৃষ্টি হয়েই যাচ্ছে। এবার এরকম বৃষ্টি দিল্লিতে কোনোবারই দেখা যায় না। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো লাগলে পাশে থেকো।